এখানেই 3 যুগ ধরে এই হব্যকুণ্ড জ্বলছে। এই হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, আর এই হচ্ছে মায়ের মন্দির। আর এই যে জল দুটো পড়ছে, এটা হচ্ছে গঙ্গা আর যমুনা। নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? সবাই ভালো আছো? আশা করি ভালোই আছো। ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। তো আজকের গন্তব্য হচ্ছে, এসে পৌঁছেছি কালী মঠ। এখানে মা কালীর ভব্য মন্দির এবং খুব জাগ্রত। দেখতে পাচ্ছ চারিদিকে কিরকম ঘন্টা বাঁধা রয়েছে, খুবই ভালো দৃশ্য। এখানে বেশ কিছু সিঁড়ি দিয়ে নেমে মন্দিরের দিকে যেতে হয়। চলো ঘুরে আসি। এই হচ্ছে বন্ধুরা কালীমঠ যাওয়ার গেট। এখানেই 3 যুগ ধরে এই হব্যকুণ্ড জ্বলছে। এই যে হচ্ছে মায়ের স্বরূপ। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখান দিয়ে দেখিয়ে দিলাম। সবাই প্রণাম করো আর মায়ের আশীর্বাদ নাও। এই হচ্ছে মা কালীর ভব্য মন্দির। এখন তো যাত্রার সময় নেই, এই জন্য লোকজনের ভিড়ভাট্টাও নেই। যা আছে এলাকার লোকেরাই আছে। বন্ধুরা, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, গুপ্ত কাশী বলা হয়। এই হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, আর এই হচ্ছে মায়ের মন্দির। আর এই যে জল দুটো পড়ছে, এটা হচ্ছে গঙ্গা আর যমুনা। এই জল দিয়ে বাবার অভিষেক হয়।
বন্ধুরা, আমি এখন গুপ্তকাশীতে এসে রয়েছি। তো এইখানের দৃশ্যটা দেখালাম, এখানে রামলীলা পাঠ হবে, সেই জন্য আজকে সব কিছু দেখাতে পারলাম না। রাম দেখাতে ভালো দিনেই আমি এসেছি, ভালো দিনেই দর্শন হলো। তা গুপ্তকাশী হচ্ছে মহাদেবের স্থান, মানে কাশী বিশ্বনাথ, গুপ্তকাশী, আর এই হচ্ছে তার মহত্ব। আর এখানে আজকে রামলীলা পাঠ হবে, তাই জন্য আজকে সেই দৃশ্য তোমাদেরকে দেখাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো জয় শ্রীরাম বলো, আর হর হর মহাদেব।